আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য মাশাল ক্যাটালগের ড্রেস নিয়ে আসি। প্রত্যেকটার মধ্যে কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে, এখানে সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা থাকবে এবং কামদানের কাজ করা থাকবে। থ্রি পিসটার মধ্যে চমৎকার প্যাটার্নে কিন্তু আমরা এখানে ডিজিটাল প্রিন্ট করা পাবো। কালার আছে চারটা কালার, চারটা কিন্তু সুন্দর সুন্দর কালার পাবেন আপনারা। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আজকে আমার কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন এবং প্রাইসটা কিন্তু আজকে কম প্রাইসে আজকে আপনাদেরকে দিব এবং কোনোটা কালার কিন্তু আজকে বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা কালার এত সুন্দর করে কাজ করা হয়েছে যে এ হচ্ছে ব্ল্যাক এবং অ্যাশ কালার ডিজাইনটা থাকবে। আমি প্রত্যেকটা থ্রি পিস আপনাদেরকে ফুল ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। একেবারে হচ্ছে আমাদের আপডেট একটা সংগ্রহ করা মাশাল থ্রি পিসের কালেকশন। তো প্রথমে ব্ল্যাক এবং অ্যাশ কালার প্রিন্টের থ্রি পিসটা দেখাচ্ছি। এই যে দেখুন, এই চলে আসবে হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা। সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। প্রিন্টটা দেখুন কতটা সলিড একটা প্রিন্টের মধ্যে আছে। গলার কাজের ধরনটা একটু দেখুন, এগুলো সম্পূর্ণ কিন্তু প্রিন্ট করা। নিচের পার্টাতে থাকবে এমব্রয়ডারি কাজ করা। এই যে দামানটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে এ হচ্ছে দামানটা থাকবে, দামানটা সম্পূর্ণ কিন্তু এখানে বুটিক্সের কাজ করা। মাশালার যে থ্রি পিসগুলো হয় এগুলো কিন্তু দামানটাতে সলিড কিন্তু হেভি এমব্রয়ডারি হয়, প্লাস হচ্ছে কামদানের কাজ করা হয়। সুন্দর আজকে আপনাদের জন্য একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য থ্রি পিসের কালেকশন, একেবারে ফুল কটনের মধ্যে থাকবে। এ হচ্ছে সম্পূর্ণ ব্যাক সাইডটা। ব্যাক সাইডের সাথে কিন্তু আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব। যে এই পাশ থেকে কিন্তু আমরা স্লিভসের অংশটা রানিং পাবো, ফুল স্লিভ কিন্তু আপনারা করে নিতে পারবেন। এবং ফেব্রিক্সের যে ফেব্রিক যেটা আছে, ফেব্রিক্স পাবো হচ্ছে আমরা ফুল কটনের মধ্যে। তো এক এক করে প্রত্যেকটা থ্রি পিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারেই কিন্তু দাঁড়াও, একেবারে হচ্ছে আমাদের একটা আপডেট কালেকশন। এই যে এই পাশে ধরো, দোপাট্টা প্লাস সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ার যেটা আছে, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, একেবারে টপ ক্লাস একটা বয়েল কটন কাপড়ের মধ্যে থাকবে, একেবারে সফট কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়ের মধ্যে পাবেন। দুপাট্টাটা একটু ভালো করে দেখাই দিই, একটা থ্রি পিসের দুপাট্টা একটু দেখাই দিই, ফুল আনবক্সিং করে একটু দেখাই দিই। এই চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম সুন্দর প্রিন্ট করা থাকবে, এটাও কিন্তু ফুল কটনের মধ্যে থাকবে। এবং দোপাট্টাটা সহ থ্রি পিসটা একটু দেখুন যে কতটা ভালো লাগতেছে। একেবারে কিন্তু আপডেট একটা কালেকশন মাশালের। এটা হচ্ছে মাশালের একটা থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। আর প্রাইসটা কিন্তু আপনাদেরকে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে দিব আপনাদেরকে। দেখুন কত নাইস। এ হচ্ছে ব্ল্যাক অ্যাশ কালারটা দেখালাম, এখন আপনাদেরকে বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে।
মজা করে তোরে
এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো
যেদিন করবো উদ্বোধন করবো কিন্তু বলো তো।
এটা হচ্ছে মাস্টার্ড, এটা হচ্ছে মাস্টার্ড কালারটা। যার যে কালারটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যার যে কালারটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। এবং প্রাইসগুলো কিন্তু কমে পাচ্ছেন, এগুলোর প্রাইসগুলো একেবারে কমে পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র 800 টাকা করে থাকবে। আজকের এই থ্রি পিসের কালেকশনগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 800 টাকা করে। এই যে দেখুন দোপাট্টা দেখুন, সেরকম দোপাট্টা, সম্পূর্ণ কিন্তু প্রিন্ট করা আছে দোপাট্টাগুলোতে। অনেক সুন্দর থাকবে এই থ্রি পিসগুলো, এক একটার চেয়ে এক একটা সুন্দর। এই থ্রি পিসগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর, দোপাট্টা থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু আলাদা থাকবে, অন্যরকম সুন্দর থাকবে। 800 টাকা, 1500 টাকা লাগবে এই থ্রি পিসগুলো আপনারা যেখান থেকে কিনেন 1500 টাকা লাগবে।
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন কালারটা, এটা হচ্ছে মূলত সি গ্রিন কালারটা থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার থ্রি পিসের কালেকশন। এটা সি গ্রিন কালারটা থাকবে। এই আসবে হচ্ছে মূলত সালোয়ারটা থাকবে, আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। আমি সম্পূর্ণ ডিটেলসে দেখাচ্ছি। আর এগুলো সম্পূর্ণ কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করা। আমি একটু দেখাই দিই নিচের যে পার্টটা আছে, এই যে দেখুন কত সুন্দর কিন্তু বোর্ডিং এর কাজ করা, কত সুন্দর করে বোর্ডিং এর কাজ করা আছে। এগুলো তাতাল দিয়ে কাটিং করা, প্লাস এগুলো কিন্তু অরিজিনাল কামদানি। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য অরিজিনাল কামদানি থাকবে এবং প্রিন্টগুলো একেবারে সলিড প্রিন্ট, 3D print করা আছে। অনেক দামি থ্রি পিস, অনেক দামি একটা থ্রি পিসের কালেকশন এবং প্রাইসটা একেবারে কিন্তু কম প্রাইস, প্রাইসটা থাকবে একেবারে কিন্তু কম প্রাইস, মাত্র 800 টাকায় এত সুন্দর একটা থ্রি পিস। মাত্র 800 টাকার মধ্যে এত সুন্দর একটা থ্রি পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো থাকে, ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো থাকে, যে নাম্বারগুলোতে আপনারা ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন। আপনাদের পছন্দের ড্রেসে স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডারটা করতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। এই যে দেখুন, এটা চকলেট মেরুন কালার, কালারটা হচ্ছে একেবারে ডিপ মেরুন কালারের মধ্যে থাকবে, কোনোটা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটার প্রাইস, প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 800 টাকা। 800 টাকায় সেরা থ্রি পিস। এই যে দেখুন ডিজাইন দেখুন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।